আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রব্বে শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বে জিদনি ইলম। আলহামদুলিল্লাহ, সোনালী পাটের গোপন কথা ছয়, এটা সিরিয়াল নাম্বার ছয় বা ভিডিও নাম্বার ছয়। আমি পাটের উপরে ধারাবাহিকভাবে কথাগুলো বলে যাচ্ছি। যে কোনো মুহূর্তে মরে যাব, তাহলে আমি যেই কষ্টগুলো করছি সেই কষ্টগুলো যে শেয়ার না করি তাইলে হবে না। জাতিকে জানায় যায় যে আমি Ibrahim খলিল একত্রিশ বছর কাজ করতে গিয়ে আমার সুখের দুঃখের দিনগুলার কথা যেগুলো আমার মনে বেঁধেছিল, আমার মনে হয়েছে যে এখন আমার সময় আসছে। আমি চাইছি এটা আমার একটা ইনস্টিটিউট করে সেখানে আমি একটা বই বের করব, সেখানে আমি কথাগুলো বলে যাব। কিন্তু আসলে আমাদের এই দেশে ব্রেড অ্যান্ড বাটারের জন্য চেষ্টা করতে গেলে অন্য কিছু হয় না, পারা যায় না। তো ওই কারণে আমি ভাবছি এগুলো অ্যাটলিস্ট এই জাতিকে জানিয়ে গেলে তারা ভবিষ্যতে কাজ করতে গেলে বুঝবে যে আমাদের পাট, আমাদের পাট সোনালী আঁশ আমাদের, কিন্তু আমরা কেন ই করতে পারি না, এটাতে উন্নতি করতে পারি না। এই প্রশ্নগুলো যখন আমাকে মানুষ আমার ভিডিও, বিভিন্ন ভিডিও, বিভিন্ন সাক্ষাৎকার দেখে যখন প্রশ্ন করে, তো আমি চেষ্টা করি উত্তর দিতে, কিন্তু এটা স্যাটিসফাইড কোনো উত্তর ওইভাবে তারা হ্যাপি হয় না আমার কথায়, কারণ ধারাবাহিকভাবে কথাগুলো ঘন্টার পর ঘন্টা বলা তো সম্ভব হয় না। তো আজকে আমি গত কয়েকদিন যাবত প্ল্যান করছি একটা বই করব, সেই হিসাবে এই সিরিজগুলো করা শুরু করছি। এখান থেকে কথাগুলো বের করে বই আকারে জাতির উদ্দেশ্যে জাতির কাছে এরম একটা চটি ধরায় দেব যে তারা জানুক যে আমার পাঠ হয়ে কেন এটা আমার না, এটা কেন সোনালী আঁশ হইল, কেন প্রধান অর্থকরী ফসল হইল, হওয়ার পরে এরপরে এখন এটা আবার গ্রিন গোল্ড হইল। যখন পা চায়ের পাতা থেকে গ্রিন টি করলো তখন এটা ব্ল্যাক ডায়মন্ড হইলো, যখন পাটখড়ি থেকে যখন এটার বিভিন্ন ধরনের প্রসাধনী প্রোডাক্ট, ফায়ার ওয়ার্কসের কাজ, এইটা আপনার ইয়েতে ফটোকপিয়ারে কালি হয়, পেন্সিলের ইয়ে হয়, এবং আপনার ওই কী যেন বলে ওই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে, অয়েল ট্রিটমেন্ট প্লান্টে এটার ব্যবহার, এবং আপনারা জানেন ছোটোকালে যে হজমি খাইছেন সে হজমিতে এটার ব্যবহার, এইটা শত রকম এটা ডাইভার্সিফিকেশান আছে। কিন্তু আমরা এই জাতি কোথায়? শুধু যখন দেখে যে মেধা যেটা হয় সেই সেই যে ব্রেনটা একটু শার্প সেটা ড্রেন হয়। আরেকটা হলো যখন এই দেশের মানুষ সংখ্যা বেড়ে গেল, জনসংখ্যা বেড়ে গেল, তখন ইয়াংদেরকে তারা কি করলো, এই মিডল ইস্টে পাঠানো শুরু করলো। এই জনশক্তি রপ্তানি এবং সেই জনশক্তি আনস্কিল্ড জনশক্তি রপ্তানিতে বাংলাদেশের আসলে বেসিক্যালি ওইভাবে উন্নতি হয় নাই। উন্নতি হয় নাই সেটা বলা যাবে না, দরকার ছিল এদেরকে এডুকেটেড করে এটাকে রপ্তানি করা। প্রচুর পরিমাণে আমি ইংল্যান্ডে দশ বছরের কাছাকাছি ছিলাম, আমি জানি যে ডেন্টিস্টের কি দাম, কেয়ার গিভারের কি মূল্য, কত অভাব ওইসব দেশে এসব জনশক্তির, কিন্তু আমরা স্কিল ডেভেলপ করতে পারি না। তো এই কারণে আমি আসলে পাট নিয়ে গত একত্রিশ বছর কাজ করার মাঝে মাঝে আমি আস্তে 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 ছোটো ছোটো করে ট্রেনিং করাচ্ছিলাম। আমার কোম্পানির নাম হলো ক্রাফট ভিশন। এখান থেকে আমি ট্রেনিং করিয়ে কিছু উদ্যোক্তা তৈরি করছি। আর কিছু উদ্যোক্তা তৈরি করতেছে হলো আমার স্টুডেন্টরা, কিছু উদ্যোক্তা তৈরি হচ্ছে হলো ওই যে আপনাদেরকে আগে বলে আসছিলাম, পাট মন্ত্রণালয় এর আন্ডারে একটা প্রতিষ্ঠান আছে জেডিপিসি। বাংলাদেশে এটার মানে আপনার ট্রেনিংয়ের স্কোপ একেবারে কম, যেহেতু সরকারের পক্ষ থেকে বা বেসরকারি পক্ষ থেকে কোনো ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই, কারণ এটা স্কিল লোক নাই। বিশেষ করে পাট মন্ত্রণালয়ের যে এতগুলা পঁচাত্তরটা সরকারি মিল ছিল এবং এইটার একটা ব্যাপক সংখ্যক লোক এখানে আপনার কর্মসংস্থান ছিল, কিন্তু এইটাকে নির্ভর করে কোনো ইনস্টিটিউশন এই যে এদেরকে স্কিল ডেভেলপ করে ট্রেনিং দিয়ে এদেরকে স্কিল করে আপনার প্রোডাকশান বের করা, এইগুলো আদৌ এটার কোনো ইয়ে নাই, এটা কেউ চেষ্টাও করে নাই। আসলে আমাদের দেশের রাজনীতিবিদদেরকে বড় নষ্ট রাজনীতি আমাদের দেশে। আমাদের দেশে আসলে গরিব মানুষেরা রাজনীতি শুরু করছে, যার কারণে তাদের দরকার শুধু টাকা। এনিহাউ রাজনীতিবিদরা রাজনীতি করে, রাজনীতিক যেই একেবারে নেতৃবৃন্দ আছে তারা একটা চাঁদা দিয়া, তো চাঁদা দিয়া রাজনীতি করলে সে চেষ্টা করে সেটার থেকে তার যেইটা ইনভেস্ট করছে সেটা উঠানো, কারণ সে তো আর বড় লোকের ছেলে না, সে এদিক সেদিক ধান্দা করে টাকা নিয়ে নেত্রীর হাতে দিছে যে আমাকে এমপি বানান, আমার এমপি নমিনেশন দেন। তো ওই হাজার হাজার কোটি টাকা তারা খরচ করে তারা ইয়ে হয়, এমপি হয়, তো তার ওই টাকাগুলো উঠানো তো লাগে। জনগণের দিকে তাকানোর আর তার সময় থাকে না। আজ পর্যন্ত জনগণ বান্ধব আপনার ইয়ে রাজনীতিবিদ এইটা এখন আর আমাদের দেশে এইটা দেখা যায় না। অপ্রিয় কথাটা কিন্তু বাস্তব কথা। এইটা আপনারা যেই দলই বলেন, এবং আমার বলতে অসুবিধা নেই, আমি কোনো দল করি না, আমি কোনো দল করি না, আমি পেটনীতি করছি। আমি নাইনটিন এইটি থ্রিতে আমার বাবা আমাকে ঘর থেকে বের করে দিছে, ঘরে সৎমা ছিল, তো বের করে দেওয়ার পরে ওই বের হয়েছে, আজ পর্যন্ত আর শাহজাহানপুরে সে বাপের তিনতলা বাড়িতে আর কোনো দিন ঢুকি নেই, এবং ওই গলিতেও কোনো দিন আজ পর্যন্ত যাই নাই। তো সুতরাং আমার ভয় পাওয়ার কিচ্ছু না, আমার হারানোর একদম কিচ্ছু নাই। মানে এই জন্য কথাগুলো একেবারে স্পষ্ট করে আপনাদেরকে বলি, আপনারা এগুলা জেনে রাখেন। পাটের এই নোংরা ইতিহাস, নোংরা ইতিহাস, এমন নোংরা ইতিহাস যে এইটার জন্য কেউ একটু ভাবার সুযোগ পায় নাই যে একটা ইনস্টিটিউশন করলে হয়। একটা বই নাই যে পাটের উপর আপনি জানবেন। ইয়াং জেনারেশনরা যখন আমার কাছে বা বিভিন্ন মা বোনরা যখন গুগলে সার্চ দিলে আসে ইন্ডিয়া, বাংলাদেশে কিছু নাই। আর বাংলাদেশে সার্চ দিলে এখন নাকি আমাকে মাঝে মাঝে পাওয়া যায়। আমাকে পাওয়া যাবে না, যেই বনে বাঘ নাই সেই বনে শিয়ালও বাঘ, তা আমাকে তো পাবেনি। তো এইটা তো হইলো না। আমি তো কোনো স্কিল লোক না, আমি হলাম ঠেকে যেটা শিখছি সেইটা, কিন্তু এইটার মানে একেবারে ধারাবাহিকভাবে এইটার জানা, ইনস্টিটিউশন ফর্মে জানা, এগুলো তো আমার, এটার উপর তো আমার কোনো ডক্টরেট নাই, কোনো গ্র্যাজুয়েশন নাই পাটের উপরে। তো আমি শুরু করছি আসলে ওই যে বললাম না, আমার ইতিহাসটা আমি একটু পরে বলি, আমি এই ইতিহাসগুলো শেষ করে আমি আমার ব্যক্তিগত ইতিহাসটা বলা লাগবে। আমি কেন এখানে, এই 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 গার্বেজের ভিতরে আমি কেন, সেটা আমি বলবো। তাহলে কি হলো, আপনার এই পাট মন্ত্রণালয়ের আন্ডারে জেডিপিসি শুধু একটা, তাও এটা আমি শুনছি যে এটা একটা সার্টেন অ্যামাউন্ট কে যেন ডোনেট করছে ভিক্ষা, সেইটাকে ওই যে এরা না খেয়ে এটাকে ডিপোজিট করছে, সেখান থেকে যেই ইন্টারেস্টটা আসে সেইটা দিয়ে এই প্রতিষ্ঠানটা চলে। এইটা অত্যন্ত দুঃখজনক। আল্লাহু আকবার। এবং এখানের মধ্যে যে চালায় ইডি সাহেব, ইডি সাহেব মন্ত্রণালয় থেকে অতিরিক্ত দায়িত্ব তার। এই আপনার J D P C, that means jute diversification promotion centre, এইটার যদি মিনিস্ট্রির আন্ডার হয়, এখানে একটা পার্মানেন্ট সচিব বা সচিব তো বড় লেভেল, বা মনে করেন আপনার অতিরিক্ত সচিব যেটা দিচ্ছেন সেইটা ইডি হিসাবে এখানে দুই চার পাঁচ বছর রাখলে আপনাদের ক্ষতিটা কি? ট্রান্সফারেবল জব, তাহলে এখানে একটা পার্মানেন্ট ইডি নিয়োগ দেন। ওইটা না করে এই যে আপনারা যে জাস্ট এই যে ইডি আসে যায় ইডি আসে যায়, তাতে তো ওই স্টাফরা এই ইডির সাথে, এই অফিসের লোকগুলো নতুন ইডির সাথে অ্যাডজাস্ট হইতে না হইতে আবার এরা আবার যাওয়ার সময় হয়ে যায়। এই খেলা কেন? এইটাকে খেলা বলেন, শয়তানি বলেন, এই কেন, এটা কেন করলেন আপনারা? আপনারা কেন এখানে একটা লোক দিলে সে এটা পরিকল্পনা করে একটা কিছু করতো, পরিকল্পিত কিছু করা সম্ভব, এটা করেন না কেন? যে এখানে পার্মানেন্ট যদি ইডি দেন তাহলে সে চোর হয়ে যাবে। দেশের মানুষ চোর সবাই, ভালো মানুষ কয়জন? এর ভিতরে যা হয় হবে। এখন আপনার অতিরিক্ত সচিব আসে যায় আসে যায়, তাতে কি সে খারাপ হইতে চাইলে কি ঠেকাইতে পারবেন? বিসিকে একটু ক্লাস নেয়, একটু পাটের অংশ আসে, কারণ বিসিক শত শত মানে প্রোডাক্ট ইয়াতে তাদের এই যে রঙের ট্রেনিং, তাদের ওই যে বাটিকের ট্রেনিং, বুটিকের ট্রেনিং, চামড়ার ট্রেনিং, বাঁশের ট্রেনিং, বেতের ট্রেনিং করতে করতে একসময় পাটের ট্রেনিং আসে।
তাহলে বিসিকের মতো একটা এরকম একটা বড় প্রতিষ্ঠান, তার এই তার শেখানোর যে লেভেল, আমাকে কয়েকবার বলছিল যে ওখানে ট্রেনিং করাইতে, এবং এত পুয়ার ওখানে মানে আপনার পারিশ্রমিকটা, যারা শিখে তারা এত কম ইয়ে দিয়ে, তাহলে বিসিকটি রেখে লাভ কি? আর একটা আছে এস এম ফাউন্ডেশন, ব্যাপক কাজ করতেছে এখন, কিন্তু আমাদের দেশে তো কাজ করার অনেকগুলো ইয়ে, বাঁশের, বেতের, চামড়ার, তো ওরকম ঘুরে ফিরে একসময় এসে আসলে পাটের। আর এটাতে এত পার্টিসিপেন্ট অ্যাপ্লাইং অ্যাপ্লিকেন্ট হয়, তার মধ্যে এতগুলারে নিতে হয়, এটা সলিড কোনো ট্রেনিং এখানে করা মুশকিল, লম্বা ট্রেনিং করা মুশকিল। লম্বা ট্রেনিং না হইলে এই ট্রেনিং থেকে কোনো রেজাল্ট আসে না। আমাদের দেশে ট্রেনিং পরবর্তী নার্সিং একদম নাই। তো ট্রেনিং পরবর্তী পরিচর্যা না থাকলে এই ট্রেনিং থেকে হঠাৎ করে একটা বিষয়ের উপরে প্রশিক্ষণ নিয়ে তিন দিনের পাঁচ দিনের একটা প্রশিক্ষণ নিয়ে সে আসলে উদ্যোক্তা হয়ে যাবে, এইটা মানে একমাত্র হ্যান্ডম যদি উদ্যোক্তা নিজে যদি উদ্যোগ নিয়ে করতে পারে তাহলে, আর নয় সব ঝরে যায়। তো এই এই পরিকল্পনাগুলো কেন কেন সরকার একটা ছোট্ট ইনস্টিটিউশন, একটা ভোকেশনাল ইনস্টিটিউশন করতে পারে না এটাতে? এগুলা আপনাদের কাছে আমার প্রশ্ন হয়ে থাকবে যে আপনারা এই কথাগুলো হয়তো আপনাদের কাছে আজকে নতুন হইতে পারে বা অনেকে শুনছেন, অনেকে জানেন, ভাববেন না। এখন ভাববার সময় আসছে, আপনারা ভাবেন নতুন বাংলাদেশ, নতুন করে আপনারা ভাবতেছেন দেশকে সাজাবেন। তাহলে পুরনো রাজনীতিবিদ যারা আছেন তারা আপনাদের মাথা থেকে ওই জিনিসগুলো ফেলে দেন, নতুনদের সাথে মিলিয়ে কিভাবে বাংলাদেশকে চালাবেন চালান, আর না হয় আপনারা অপশন নেন। আপনাদের এত বিজ্ঞ, এত এত বয়সে এসে আপনাদের রাজনীতি করে দেশকে কেন? আপনারা এখন সিঁড়ি দিয়ে হাঁটতে পারেন না, উঠতে পারেন না, স্টেজে উঠতে পারেন না, আপনারা যে যান দেখি কাঁপতে কাঁপতে আপনারা যান। এই কাইপা কুইপা আপনারা দেশের দেওয়ার লেগে এত তো দরকার নাই, দেশে তো মানুষের অভাব নাই, মেধারও অভাব নাই, যা আছে আলহামদুলিল্লাহ। এইখান থেকে আপনি বের হয়ে আসেন, পুরনো যে ইয়েগুলা এটা থেকে বের হয়ে আসেন, জাতিকে মুক্তি দেন। এই জাতির ইয়াং জেনারেশন কিছু করার চেষ্টা করতেছে, তাহলে পুরনো নতুন মিলায় যাদের শক্তি আছে তারা করুক। এইটা আল্লাহর হস্তে। এইদিকে আপনারা যারা এই আমার ভিডিওগুলো দেখবেন, আদারওয়াইজ নেবেন না এই কারণে, কারণ আমার মনে হয়েছে কথাগুলো আপনাদেরকে বলে যাওয়া দরকার। আলোচনা করলেই বিবেচনায় আসে, তাই আমি আলোচনা শুরু করছি। এটা আপনারা বিবেচনায় নেন, নিয়ে এই সোনার বাংলা গড়ে তোলেন, সোনালী আঁশের সোনার বাংলা হোক, এটা আমাদের কামনা। তো ইনশাল্লাহ আমি সাত নম্বর ভিডিও করার জন্য ইয়ে করতেছি, প্রস্তুতি নিচ্ছি, দেখি আরও কিছু কথা বলতে পারি কিনা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।